দিগন্তবেলার প্রেমান্দোলন লেখিকা আফরোজা আশা পর্ব ১৩। তিন কবুলের জোরে জুড়ে যায় দুটি ভিন্ন মনের মানুষ একে অন্যের সাথে, সুখে দুঃখে একে অন্যের সাথে সাথ দিবে, দুজন দুজনের জন্য ভরসার আশ্রয়স্থল হবে তারা। হাজারো রাগ অভিমান আসবে যাবে, কিন্তু সম্পর্কের ভিত কখনো নড়বড়ে হতে দেওয়া যাবে না, তবেই না স্বামী স্ত্রীর বন্ধন অটুট থাকবে। একজন আগুন হলে আরেকজন পানি হতে হবে, একজন রেগে গেলে আরেকজনকে ঠান্ডা মাথায় অপরজনকে সামলাতে হবে। একই সময়ে দুজনেই যদি একই আচরণ করে তবে হিতে বিপরীত তো হবেই। একতরফা ভালোবাসা বা একতরফা ভুল বোঝাবুঝি, ঝগড়া অভিমানে কখনোই কেউ সুখী হতে পারে না। ভালোবাসা, মান অভিমান, দুষ্টু মিষ্টি, খুনসুটি মিলিয়েই না একটা দাম্পত্য জীবন সুখী হয়। দিহান আর বাণীও জড়িয়ে গেল একে অন্যের সাথে, ওদের ভাগ্য জুড়ে গেল একসাথে। কিছুক্ষণ আগে বিয়ে সম্পন্ন হয়েছে ওদের, একটা হালাল সম্পর্কে শক্ত বাঁধনে বেঁধে গিয়েছে ওরা। বিয়েতে খুব একটা মানুষজন না হলেও যেটুকু হয়েছে তাতেই অবস্থা বেগতিক রহমান পাটোয়ারির। জীবনে কখনো মেয়েদের নিয়ে আফসোস করেননি, কিন্তু আজ একটা ছেলের খানিক অভাব বোধ করছেন। দু ভাই মিলে এত কিছু সামাল দিতে নাজেহাল হয়ে পড়েছেন। আগে বিয়ে হয়েছে, এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। চতুর্দিকে ছুটে বেড়াচ্ছে রহমান আর রাসেল পাটোয়ারি। কাকে ছেড়ে কাকে সামাল দিবে? দুজন মানুষ, সাথে ক্যাটারিংয়ের তিনটা ছেলে, তবু সার্ভিংয়ে সামাল দিতে পারছেন না। এক টেবিলে বিরিয়ানি শেষ, আবার ছুট লাগালেন নতুন বোল আনতে। সারি সারি করে সাজিয়ে রাখা বিভিন্ন খাবারের বোলগুলোর মধ্যে বিরিয়ানির একটা বড় বোল হাতে তুলে নেয়। একই সময়ে আরও একটা হাত পাশ থেকে অন্য আরেকটা বোল নেয়। রহমান ঘাড় বাঁকিয়ে তাকায় সেদিকে। হকচকায় কিছু অবাক হয়ে বলে, কি করছো বাবা? তোমার কিছু লাগবে? লাগলে আমাকে বলো, এনে দিচ্ছি। দিগন্ত নরম গলায় বলল, কিছু লাগবে না, হেল্প করতে এলাম। সে কি কথা, তোমাকে এসব করতে হবে না, আমরা তো করছি। বলেছ বলেছ, এতেই শান্তি পেলাম বাবা। তুমি তো সবার সাথে আসোনি, এখন এলে, এসে এখানে চলে এসেছো। চলো তাহলে আগে খেয়ে নিবে। না, কিছুটা হেল্প করার জন্যই এসেছি, না হলে আসতাম না। আজ কারণ নিশ্চয়ই আপনার জানা। রহমান পাটোয়ারির মুখটা খানিকটা অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল। নরম গলায় বলল, হুম, জানি। যদিও এগুলো তোমার ব্যক্তিগত ব্যাপার, তবে একটা কথা বলি শোনো। দোষ তোমার বাবার, এর জন্য মনা আর ওর বাচ্চাটাকে সাফার করতে দিও না। মনা মেয়েটার বয়সই বা কত? তুমি এসব থাক, এগুলো থেকে দূরে থাকতেই চাই। আমার মায়ের জায়গা অন্য কেউ নিতে পারবে না, তাই অন্য কাউকে নিয়ে ভেবে লাভ নেই আমার। চলুন, দেরি হচ্ছে। সাই জানালো রহমান। মুখের কথাটুকু গিলে নিল। দুজনে গেল ভেতরে। রহমান আরও বেশ কয়েকবার মানা করল, কিন্তু শুনল না দিগন্ত। হাতে হাতে অনেক কাজ এগিয়ে দিল। কিছুটা স্বস্তি পেল রহমান। মনে মনে ভাবল, ছেলেটাকে যতটা খারাপ ভাবে ততটাও না।
ঘেমে নেয়ে একাকার দিগন্ত বাগানের দিকে এসেছে ঠান্ডা বাতাস শরীরে লাগাতে। সাদা পাঞ্জাবিটা গায়ের সাথে লেপটে গিয়েছে। আসার পর বেলাকে একবারও দেখেনি। মনটাও খানিক উতলা হয়ে আছে, দেখবেই বা কিভাবে? এসেই তো ছুট লাগিয়েছে ছাদে রহমান পাটোয়ারির কাছে। খাবার আয়োজনটা বাদে বাকি সব আয়োজন করেছে বড় লিভিং রুমে। সবাই সেখানে আছে। আগে নিজেকে ঠান্ডা করবে, তারপর ভেতরে যাবে কিনা সিদ্ধান্ত নিবে দিগন্ত। ভেতরে গেলেই ওই মেয়ের মুখোমুখি হবে, যেটা চায় না দিগন্ত। ওর কথা মনে পড়তেই মুখ থেকে তাচ্ছিল্য একটা হাসি বের হলো দিগন্তের। এককালে বেস্ট ফ্রেন্ড ছিল, এখন বাপের বউ হয়েছে। বেস্ট ফ্রেন্ড কথা মাথায় আসতেই দাঁতে দাঁত চাপল, মুখ ঘুরিয়ে থু ছিটালো মাটিতে। থাকবে না আর এখানে, বিরক্ত লাগছে খুব। মনের ভেতর আগুন জ্বলছে, না জানি কখন কে এর শিকার হয়। মাথার চুলগুলো এক হাতে টেনে ধরে পা বাড়ালো বাহিরের দিকে যাওয়ার জন্য, কিন্তু হুট করে বাড়ানো পা জোড়া থেমে গেল। একটা কান্নার আওয়াজ শুনে সেদিকে এগিয়ে গেল দিগন্ত। 4-5 বছর বয়সী একটা ছোট বাচ্চা মেয়ে পড়ে গিয়েছে, হয়তো চোট পেয়েছে খুব। কান্নাটা কেন যেন বুকে লাগলো দিগন্তের। রাগটা এখনও মাথায় চেপে আছে, ঘুরে চলে যেতে চেয়েও পারল না। বাচ্চাটার কাছে এসে হাঁটু গেড়ে বসলো, আলতো হাতে টেনে তুলে কোলের মাঝে নিল। মুখটা দেখতেই থমকে গেল। এত সুন্দর একটা কিউট গোলুমোলু বাচ্চা। গালগুলো ফুলো ফুলো হওয়ার কারণে টকটকে ছোট গোলাপি ঠোঁট জোড়া ভেতরে ঢুকে গিয়েছে। চোখগুলো গোল গোল, মাঝে হালকা লাল খয়েরি ধরনের চোখের মণি, সোজা সিল্কি চুলগুলো দুপাশে দুটি ঝুঁটি বাঁধা, কালো মোটা ভ্রুজোড়া, গাল নাকের আগা আবছা লাল। কান্নার কারণে হয়েছে নাকি এরকমই ধরতে পারল না দিগন্ত। দিবদিবে ফর্সা শরীরে লাল রঙের একটা সিম্পল গাউন, বেশ গোলুমোলু, তাই হাতে আর গলায় এক দু ভাঁজ রয়েছে। চোখের পাতাগুলো বড় না হলে অনেক ঘন, কাজল দেওয়ার প্রয়োজন পড়ে না, এমনি কালো লাগছে। কোনো সাজ নেই, অথচ ছোট একটা বাচ্চা মেয়ের কি সুন্দর রূপ দিয়েছে আল্লাহ। বাচ্চাটাকে দেখে দিগন্তের রাগ কখন হাওয়া হয়ে গিয়েছে টেরই পেল না। খুঁটে খুঁটে দেখছিল ওকে। ধ্যান ভাঙল আবারও কান্নার শব্দ পেয়ে। বসা থেকে উঠে দাঁড়ালো দিগন্ত। কি করবে মাথায় আসছে না। কোলে নিয়ে হাঁটতে হাঁটতে বলল, কোথায় লেগেছে বাবু? ব্যথা করছে খুব? গলার স্বর খুবই নমনীয়। নিজের আওয়াজ শুনে নিজেই হতভম্ব হলো দিগন্ত। বাচ্চা মেয়েটা হাতে গিয়ে হাতের কনুই দেখিয়ে দিল, ছিলে গিয়েছে অনেকটাই, রক্ত জমাট বেঁধে আছে। কতটুকু দেখে ভালো লাগলো না দিগন্তের। পকেটে ব্যান্ডেজ ছিল, কারণ কালো নাক ফাটিয়ে এসেছিল, তাই সেটা বের করে ওর কনুইয়ে লাগিয়ে দিল। কিছুক্ষণ সেই জায়গায় ঘোরাঘুরি করার পর শান্ত হলো বাচ্চাটা। বাগানের এই দিকটাতে এখন কেউ নেই, তাই দিগন্ত আরামে আছে। বাচ্চাটা হুট করেই দিগন্তের গলা জড়িয়ে ধরে ওর গালে চুমু খেলো। রাগী বদমেজাজি দিগন্তের মন হঠাৎ করে শান্ত হয়ে গিয়েছে। রাগ জেদ কিছুই আসছে না। বাচ্চার কাণ্ডে গম্ভীর দিগন্তের ঠোঁট প্রসারিত হলো।
কেন হলো এটা ওর নিজেরও বোধগম্য নয়। মনে সুপ্ত ইচ্ছা জাগলো ওই ফুলো ফুলো গালটাতে একটা স্নেহের আদর দিতে। দমালো না দিগন্ত, দিতে বাধা কিসের, কেউ তো নেই এখানে। টুপ করে আলতোভাবে একটা চুমু এঁকে দিল। তারপর বাচ্চাটার দিকে তাকিয়ে ভ্রু নাচিয়ে বলল, তোমার নাম কি বাচ্চা? বাচ্চাটা উত্তর দিল না, পলক ঝাপটে দিগন্তের কাঁধে মাথা রাখল। তারপর মিষ্টি আওয়াজে ভেসে এলো, তুমি খুব ভালো ভাইয়া, এতগুলো ভালো, আমার তোমাকে পছন্দ হয়েছে। বেশ অবাক হলো দিগন্ত। 4-5 বছরের বাচ্চার একটু হলেও কথায় তোতলানো ভাবটা থাকে, কিন্তু এই বাচ্চার কথা এত স্পষ্ট। দিগন্ত আবারও বলল, তোমার নাম কি আর তোমার বাবা মা কোথায়? তারপর বিড়বিড়ালো, বাচ্চা মেয়েকে একা ছেড়ে দিয়েছে জ্ঞানহীন মানুষ। এদিকে বাচ্চাটা ঠোঁটে ঠোঁট চেপে ফুঁপিয়ে রেখেছে, চাহনিতে অসহায় ভাব। এই একটা জিনিস ও কাউকে বলতে চায় না, কিন্তু সব বড় মানুষগুলো সবার আগে এটাই জানতে চায়। ওর নাম এত কঠিন রেখেছে যে উচ্চারণ করতে পারে না, করলেও ভুল হয়। কি হলো, বললে না তোমার নাম? পতাশা। কিসা? পতাশা। পতাশা? এটা আবার কেমন নাম? এরকম নাম তো আগে কোনোদিনও শুনিনি। ভাবুক গলায় বলল দিগন্ত। তারপর কিছু একটা মনে করে পতাশার দিকে চেয়ে বলল, প্রত্যাশা? মাথা ঝাঁকালো প্রত্যাশা। দুপাশে ঝুঁটি বাঁধা ঘাড় সমান সিল্কি চুলগুলো নড়ে উঠল সমান তালে। দিগন্ত কিছু বলতে নিবে তখনই ওর সামনে এসে হাঁপাতে হাঁপাতে থামল বেলা। দিগন্তের কোলে প্রত্যাশাকে দেখে বলল, তুমি এখানে কেন এসেছো? কতক্ষণ থেকে খুঁজছি, হারিয়ে গেলে কি হতো? সরু চোখে তাকিয়ে আছে দিগন্ত। ঠান্ডা মাথায় আগুন ধরতে সেকেন্ড সময়ও লাগলো না। প্রত্যাশাকে কোলে নিয়েই ধমকে উঠল, এই বেয়াদব, ওনা নিয়েছিস কেন? বেলা টুকুর টুকুর চোখে চাইল দিগন্তের মুখের দিকে। আসার এক মিনিটও হলো কি না এসেছে, তাতেই ধমকাধমকি শুরু। ওনা নিয়েছে তো নিয়েছেই, এখানে ধমক দিল কেন বুঝল না বেলা। সোজা গলায় বলল, ওড়না নিব না দিগন্ত ভাই। চোখ বন্ধ করে নিল দিগন্ত। ছোট বাচ্চা কোলে, চেঁচালে ভয় পাবে। চোখ বন্ধ রেখে কর্কশ গলায় বলল, যে ওড়না বুকে থাকে না সে ওড়না নেওয়ার কি দরকার? এক সাইডে নিয়েছিস আর এক সাইড? এই তোর বাপের আদর্শগিরি? মেয়েকে বেপর্দায় ছেড়ে দিয়েছে। নিচের দিকে তাকালো বেলা। খুব একটা খারাপ লাগছে না, কিন্তু দিগন্তের কথাটাও খারাপ লাগেনি। আসলেই ওর দোষ, এভাবে কখনো নেয় না, আজও নেয়নি। জর্জেট ওড়না থাকছে না, পড়ে যাচ্ছে, তাই কখন দুপাশ থেকে সরে গিয়ে একপাশে ঝুলে গিয়েছে খেয়াল করেনি। ঝটপট ঠিক করে নিল। মাথা নিচু করে কিছুটা অপরাধী গলায় বলল, খেয়াল করিনি। চোখ খুলে তাকালো দিগন্ত। বেলার মন খারাপ করা দেখে বুকে চিনচিন ব্যথা লাগলো। একটা বড় শ্বাস ফেলে বলল, হুম, ঠিক আছে এবার। তারপর আবার বলল, বাচ্চাটা কে হয়? কে? প্রত্যাশা? হুম। কি যেন নাম আন্টিটার, মনে পড়ছে না। ওনার মেয়ে, আর কিছু জানি না, আজকে প্রথম দেখেছি। চুপ করে রইল দিগন্ত। কোলে এখনও প্রত্যাশা আছে। বেলা প্রত্যাশাকে বলল, চলো প্রত্যাশা, তোমার আম্মু ডাকছিল তোমায়।
প্রত্যাশা আরও জোরে চেপে ধরল দিগন্তের গলা, জেদ ধরা গলায় বলল, না, কোথাও যাব না আমি, ভাইয়ার কোলে থাকবো। পরপর কয়েকবার পলক ঝাপটালো বেলা, কি যেন ভেবে বলে উঠল, ও আপনাকে ভাইয়া ডাকছে, তাহলে আমিও ডাকবো আপনাকে দিগন্ত ভাইয়া বলে। বেলার কাজ যেন একটাই, দিগন্ত শান্ত থাকতে চাইলেও উল্টাপাল্টা কিছু বলে ওকে রাগিয়ে দিতেই হবে। রাশভারী গলায় আবারও ধমক দিল দিগন্ত। এবারের ধমকটা বেশ জোরেই দিয়েছে। প্রত্যাশাও চমকে উঠল। চুপ কর বেয়াদব, ভুল করেও ভাইয়া ডাকবি না, অসভ্য মেয়ে, কাকে কি বলতে হয় সে জ্ঞান নেই, আবার পণ্ডিতি। একবার নাম নিয়ে মজা ওড়াই তো একবার ভাইয়া ডাকে, তোকে থাপড়ে সোজা করা দরকার। মুখ লটকালো বেলা, সহজ সরল গলায় সোজা উত্তর করল, আচ্ছা দিগন্ত ভাই। চুপ করে গেল দিগন্ত, কাকে কি বলছে, এর থেকে গাধাও ভালো। দাঁত দিয়ে ঠোঁট কামড়ে ধরে ঠান্ডা গলায় বলল, আমি কানে শুনতে পাই, এত টেনে বলতে হবে না, বুঝেছিস? হুম। কি বুঝলি? আপনি কানে শুনতে পান। এখন দিগন্তের খুব অসহায় লাগছে। সব কপালের দোষ না বেলার বাপের দোষ, কারোরই দোষ না, দোষ দিগন্তের। নাদান জেনেও এর সাথে কথা বলতে আসে। শান্ত চোখের চাহনি দিয়ে মাত্রাতিরিক্ত ঠান্ডা গলায় আওড়ালো, পরের কথাটুকু বোঝার ছিল বেলা, বড় হোস না কেন এখনও? আচ্ছা। একটা ঢোক চেপে রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করে গম্ভীর গলায় বলল দিগন্ত, সত্যি আমার ধৈর্যের তুলনা নেই। তুই মেয়েটা বেয়াদব হলেও কাজের। দিগন্ত তালুকদারকে ধৈর্য শিখিয়েছিস, এর জন্য আজ থেকে পরবর্তী দুদিন আমার চোখের সামনে পড়বি না, পড়লেই কানের নিচে বাড়ি খাবি। বেলা ঠোঁট উল্টিয়ে অবুঝ গলায় বলল, কিন্তু আমি তো কিছুক্ষণ পর বড় আপার সাথে আপনাদের বাড়ি যাব দিগন্ত ভাই। রাগের কারণে চোখ জোড়া সরু হয়ে থাকলেও এখন শিথিল হয়ে গেল। বেলার কথা শুনে হয়তো শান্তি পেল, তাই আর টু শব্দ ব্যয় করল না ওর সাথে। প্রত্যাশাকে কোল থেকে নামিয়ে আবারও হাঁটু গেড়ে বসলো ওর সামনে। আদুরে গলায় বলল, বেলার সাথে ভেতরে যাও, একা একা আর কখনো বাইরে বের হবে না। প্রত্যাশা কাঁদো কাঁদো গলায় বলল, আমি তোমার সাথে খেলবো ভাইয়া। স্মিত হাসল দিগন্ত, নরম গলায় বলল, আজ তো ভাইয়ার অনেক কাজ প্রত্যাশা বাবু, আবার কোনোদিন দেখা হলে খেলবো, কেমন? সাই জানালো প্রত্যাশা। বেলার হাত ধরে ওর সাথে ভেতরে চলে গেল। এদিকে দিগন্ত নিজের কাছে হকচকালো। হুট করে একটা বাচ্চা মেয়ের উপর এত মায়া হলো কিভাবে ওর? কেমন যেন একটা আপন আপন টান পেল। এতক্ষণ ধরে করা নিজের কাজে এবার নিজেই বিরক্ত হলো। চোখ মুখ কুঁচকে সিগারেটে টানা শুরু করলো।